হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাস আমরা এই সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। এই অঙ্কটা বাকি ছিল। Already online batch two thousand twenty five start করা হয়েছে, যেখানে তোমাদের ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করা হবে। ম্যাথ মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ইংলিশ মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আর দুইটা যদি একসাথে বাই করো সেই ক্ষেত্রে তেরোশো ষাট টাকায় তোমরা ফুল অর্ধবার্ষিক কোর্সটা কমপ্লিট করে নিতে পারবে। তো আমাদের কোর্সে অনেক পরিমাণে সৃজনশীল এবং এমসিকিউ প্র্যাকটিস করা হবে, পাশাপাশি মেইন বইয়ের অঙ্কগুলো তো করানো হবেই। যদি প্লাস পেতে চাও তাহলে online course two thousand twenty ফাইভে এখনই জয়েন হয়ে যাও। তো আমরা প্রথমে এই অঙ্কটা ভালোভাবে পড়ে নিই। কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের পাঁচ ভাগের দুই অংশ, অর্থাৎ মুনাফা বলছে কার? আসলের পাঁচ ভাগের দুই অংশ। আমরা কিন্তু আসল জানি না। আমরা যদি আসল জানতাম যে আসল দুই টাকা, তাহলে বলতাম যে আসলের কত অংশ, মুনাফাটা আসলের এত অংশ। আচ্ছা যাই হোক, মুনাফার বার্ষিক শতকরা আট টাকা হলে, এটা মুনাফার হার আট টাকা হলে সময় নির্ণয় করার জন্য বলছে। তো আমরা মনে করি মনে করি আসল, আমরা তো আসল জানি না কত, আসলকে আমরা ধরে নিচ্ছি পি টাকা, পি টাকা। তারপর আমরা মুনাফাটা বের করব। মুনাফা মুনাফা কি বলছে? এই যে মুনাফাটা, মুনাফা হবে আসলের পাঁচ ভাগের দুই অংশ। এখন আসল তো আমরা কি ধরছি, মনে করি পি ধরছি, তো আসলের কত অংশ? পাঁচ ভাগের দুই অংশ। দেন দেখো পি আর টু গুণ হলে টু পি আর নিচে হবে পাঁচ, অর্থাৎ টু পি বাই পাঁচ টাকা। এটা হলো মুনাফা। আর আমাদের মুনাফার হার কি দেওয়া রয়েছে? এই যে মুনাফার হার, মুনাফার হার দেওয়া রয়েছে আট। এই যে শতকরা, শতকরা বলছে আমাদের কি করতে হবে? পার্সেন্ট। এখন তো আমাদের তো পার্সেন্ট উঠে দিতে হবে, পার্সেন্টের কারণে একশো নিচে দিতে হবে, উপরে আট। মুনাফার হার পেয়েছি আমরা একশো ভাগের আট টাকা। তো আমরা সরল মুনাফার যে সূত্রটা ওইটা ইউজ করব। আমরা জানি I equals to P R N. এখন পি আর এন এইটা আমরা বাম পাশে নিব আর আইটা ডান পাশে, বা এন, এনটা বাম পাশে রাখবো, তারপর আইটা উপরে হবে আর পি আরটা নিচে হবে। তো আমরা জাস্ট মানটা বসাবো, টু পি বাই আর নিচে হচ্ছে ফাইভ। আর পি এর মান, পি এর মান তো পি, পি বলতে আসল, আসল তো আমরা পি ধরেছিলাম, আর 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 এর মান আমরা পেয়েছিলাম কত? একশো ভাগের আট। তারপর এই যে পাঁচ উপরে হবে টু পি, দেন এই যে পি আর আট, এই যে এই দুইটা একসাথে গুণ করে নিলাম, তো একসাথে গুণ করলে হবে আট পি আর নিচে হচ্ছে একশো। আমরা এই দিকে নিয়ে যাই, পাঁচের উপর টু পি, তারপর গুণ একশোটা নিচে, এটা উপরে চলে যাবে, আর আট পি এটা নিচে চলে যাবে। এখন কাটাকাটি করি, দেখো পাঁচ বিশে একশো, দেন এই পি এই পি কাটাকাটি, টু দ্বারা আটকে কাটলে চার দুগুণে আট, চার দ্বারা বিশকে কাটলে চার পাঁচা বিশ, অর্থাৎ পাঁচ বছর।
পাঁচ বছর। আমাদের এই সময় বের করার জন্য বলছে, তো নির্ণয়ের নির্ণয়ের সময় আমরা কি পেলাম? পাঁচ বছর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা দুই দশমিক দুই এই চ্যাপ্টারটা নিয়ে শুরু করব। ধন্যবাদ।